হলো এটা সাদা কাগজ এটার মধ্যে কিচ্ছু নেই ঠিক আছে এই কাগজে আপনাকে এখন বন্ধ করার সিস্টেম আছে এখন প্রশ্ন হলো এই যে আপনার উপরে চালান করা আছে আপনাকে কিন্তু এখানে দেখাইলাম এর আগে আপনার সাথে কি আছে সেটা দেখাইলাম এরপরে আপনাকে একটা রুম দেখাইলাম এখন আপনার সাথে আপনার কাজগুলো বন্ধ করে দিচ্ছে সেই জিনিসগুলো ক্যামেরার সামনে বেশি একটা আসে না এখানে অনেকে বুঝতে পারবে অনেকে বুঝতে পারবে না বন্ধুরা দেখেন ওই যে একটা দেখেন শয়তানের মতন দেখা যাচ্ছে ঠিক আছে এই যে আপনাদেরকে এখানে দেখা দিচ্ছি দেখেন এটা কিন্তু কাগজের নয় এই যে দেখেন দুই দিকে দুইটা হাত ভাই দেখেন দুই থেকে দুইটা হাত উঠছে হ্যাঁ দেখতে পাচ্ছেন তো নাকি এখানে একটা দেখেন এখানে একটা হ্যাঁ এখানে একটা আছে এখানে একটা ওই ভাবে হ্যাঁ এখানে একটা এটা আপনার উপরে চালান করা আছে একটা চারটা জিনিস চালান করা প্রথমে দেখলাম একটা শয়তানের মতো এখন দেখলাম একটা কালির মতো এরপরে এখন দেখা যাচ্ছে একটা এই যে হাতে লাঠি একবার অবিকুল দেখেন এই যে হাতে একটা টপলা হাতে একটা লাঠি দেখেন এই দেখেন একবার কালি তেমন হয় দেখা যাচ্ছে এই যে এই যে এই যে বন্ধুরা আপনারা দেখতেছেন কিনা আমি জানি না এই যে দেখেন এখানে আমার আঙুলটা কাছে দেখেন এই যে আমার আঙুলটা কাছে এখানে দেখবেন এখানে খেয়াল করবেন এই যে দেখা যাচ্ছে দেখেন জিনিসগুলো দেখা দিচ্ছি ঠিক আছে আপনারা দেখতে পাচ্ছেন আশা করি এগুলো কাটাকাটি করতে হবে কাটাকাটি করলে চলে যাবে নাহলে এগুলো যাবে না প্রথমে দেখাইছিলাম আপনার যে শক্তিটা আপনার সাথে আছে সেটা দ্বিতীয়বার দেখাইলাম একটা জিন আপনার সঙ্গে করে দিয়ে ঠিক আছে তৃতীয়ত হলো এই যে মাটি দিসি এই জিনিসটা একটা সাধন এখানে নাম বলা যাবে না ভিডিওর মধ্যে এটা একটা দুইটা জিন দিয়ে হবে তিনটা এখন এই যে আপনাকে আমি এখানে দেখাইলাম প্রথমত প্রথম যে জিনিসটা দেখাইছিলাম সেই জিনিসটা তো আপনি এখানে দেখছেন দেখেন না এমন তো না কি এরপর দ্বিতীয়বার যখন আমি জিনের কথা বললাম উপস্থিত উপস্থিত তো আছে আপনি দেখেন এই এই যে যে জিনিসটা ক্যামেরায় মনে হয় দেখা যাবে না তারপর আপনারা দেখেন হালকা পাতলা যদি বুঝতে পারেন দেখেন কিছু দাগ দেখা যাচ্ছে ওই যে দেখেন ঠিক আছে দুইটা জিনিস এখন ওনাকে আমি সঙ্গে দিয়ে দিব তো উনি হলেন তরিখার পন্থী মানুষ এই জন্য ওনার পার্সোনাল বিষয় আছে কিছু এই জন্য ওনাকে আপনাদের সামনে উপস্থাপন করলাম না ঠিক আছে সবার একটা পার্সোনাল বিষয় থাকে তো আপনারা ওনাদের জন্য দোয়া ওনার জন্য দোয়া করবেন আমি যে সাধনগুলো দিলাম উনি অনেক জায়গায় প্রায় পঁচিশ জায়গায় উনি গেছেন কিন্তু প্রতারিত হয়েছেন ওনার প্রায় অনেকগুলাই ডায়রি খাতা নকশা অনেকগুলো আছে কিন্তু কোনোদেই কোনো কাজ করতে পারতেছে না তো আমি যে বিদ্যাগুলো দিব আসলে জেনুইন উনি যেন কাজগুলো সফল করতে পারেন বিচ্ছেদ হোক সেটা মোহনী বসিগম যেটাই বলেন এটা যেন একশো একশো করতে পারেন আপনারা দোয়া করবেন আজকের ভিডিও এই পর্যন্তই ভালো থাকবেন ধন্যবাদ